Hello guys, welcome to my channel Dipa lifestyles. তোমরা সবাই কেমন আছো? তো তোমরা দেখে বুঝেই গেছো এটা হোলির ভিডিও। তো আজ কতদিন পরে আমি আপডেট দিচ্ছি, 2-3 দিন পরে। তো আমাদের বাড়িতে হরিচাঁদ ঠাকুর আছে, যার জন্য সবাই ডাঙ্কা বাজাচ্ছে। তো সবার অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ভূত, কাউকে চেনা যাচ্ছে না, আমার কাকিমাকেও চেনা যাচ্ছে না। আমরা দুজন রেডি হয়ে গেছি, আজকে হোলির অনুষ্ঠানে যাব। তো তার জন্য দুজন রেডি হয়ে গেছে। আর আমি দেখাচ্ছি যে আমার চুলের অবস্থাটা কি। আমার মাথায় আবির দিয়ে পুরো ভরে দিয়েছে আমার কাকিমা সবাই মিলে। তো গাড়ি নিয়ে বেরোচ্ছে। তো আমার চুলটা তো পুরো কালার হয়ে গেছে, গোলাপি কালার, লাল কালার, সবুজ কালার। তো দুজনে মিলে বেরিয়ে গিয়েছি। আমার বরের গালেও আছে কিছুটা আবির, ও মুখ ধুয়েছে তাও ওঠেনি, রং মেশানো ছিল এই আবিরটাতে। তো আমরা যখনই কোথাও যাই না কেন গেট পড়েই, ট্রেনে যাওয়ার টাইম হয় তখনটাই। তো আমরা পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল, এটা হলো বয়েজ স্কুল। তো সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, অনেক জায়গায় অনুষ্ঠান হচ্ছিলো, বাট আমরা শুধু ওখানটাই গেছিলাম। তো এখানে এসে ও আমার মাথায় আবির দিয়ে দিল। এত আবির দিচ্ছে, ও মাথায় ভরে ভরে আবির দিয়ে দিচ্ছে আমার মাথায়। আমি বলছি, তুমি আমাকে এত দিচ্ছ, তাহলে আমি তোমাকে কেন ছেড়ে দেবো? তো ওকেও আমি বেশি বেশি করে আবির দিয়ে দিয়েছি। আর ও তো আমার মাথায় মুখে আরও বেশি বেশি করে ভূত বানিয়ে দিচ্ছে। যেমন গরম পড়ছে তেমন ও আরও বেশি বেশি আবির দিচ্ছে আমার মুখে সব জায়গায়। তো দেখো, আবার তোমার দাদাও ছিল, ও তো পুরো ভূত হয়ে গেছিলো। তো দুজনে মিলে গান করছিলাম আর নাচ করছিলাম, কিন্তু কী গানে নাচ করছিলাম, পাগল হয়ে যাবই আমি, পাগল হয়ে যাব।
One, two, three, four.
ও আমার দাদার সাথে নাচ করবে বলছে, ভিডিও করে দে, আমরা দুজন মিলে নাচ করব। তোর পিঠে আমি আঙুলের ছাপ দিয়ে দিয়েছি, দুজনের পিঠে আমি আঙুলের ছাপ দিয়ে দিয়েছি। তো ও এখন দুজন মিলে দেখো কেমনভাবে ডান্স করছে। তো মনে হচ্ছে কী ফুর্তি। আর আমি রোদ্দুরে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ক্যামেরা করে দিচ্ছি, দেখো কি নাচ মাইরি। তো দুজনের পিঠেই সুন্দর সুন্দর ছাপ্পা বসেছে। তো ও আমার দাদা আবার ওর পিঠে লিখে দিয়েছে যে R plus D। তো দেখ, কিছু ফটোশ্যুট করেছি, সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার দাদা ভাই, তো ওর সাথে কিছু ফটোশ্যুট করেছি, তো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো ও আবার বলছে যে আমার পিঠের ফটোটা একটু তুলে দেখিয়ে দাও সবাইকে। তো ভাবলাম ঠিক আছে, তোরা দাঁড়া, তুলে দেখিয়ে দিচ্ছি। তো এত গরম ছিল যার জন্য অবস্থা খারাপ। তো ওর ক্যামেরাটা ওর কাছে নিয়ে দেখাচ্ছি বলে ও রেগে যাচ্ছে। তো লাস্টে আমরা খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য মিষ্টির দোকানে এসে কিছু মিষ্টি খেয়ে নিলাম।
তো ওই ভাইটা তো একদম ভূত, ও তো আরও ভূত। মিষ্টির দোকানে এসেছি, তো মিষ্টি খাবে আমার বর, তার জন্য মিষ্টি অর্ডার দিলাম। তো খুব মিষ্টি খেতে ভালোবাসে, তো মিষ্টি দুটো দুটো করে, সে কী মিষ্টি বলে এটাকে যেন, বেশ ছানার মিষ্টি। তো সেই মিষ্টি আজকে খাচ্ছে, খুব সুন্দর টেস্ট ছিল মিষ্টিটা। দুধ পুলি না কি বেশ বলে। তো আমাদের বাড়ির কাছেই একটা মন্দিরে পুজো হচ্ছিলো, গোপাল পুজো। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর পাশে একটা চূর্ণী নদী, তো খুব সুন্দর লাগছিলো লোকেশনটা। তো এটা আমাদের বাড়ির কাছেই। তো এখানে ফটোশ্যুট মানে ফটো তোলার জন্য এই জায়গাটা তৈরি করেছে। আর ওখানটায় পুজো হচ্ছিলো, যে আমার বর দাঁড়িয়ে আছে গাড়ির ওখানে, আমি ভিডিও করছি, ও দাঁড়িয়ে আছে। বলছে চলো বাড়ি চলো, আর ভালো লাগছে না, এত রোদ্দুর গরম, তার জন্য আর কিছুই ভালো লাগছিলো না। তো তাড়াতাড়ি করে ভাবলাম বাড়িতে যাই, কিন্তু ও বললো একটু ঠাকুরের কাছে দাঁড়াই, একটু ফটো তোলো। আমি বললাম ফটো তুলছি না, ভিডিও করে নিচ্ছি, ওখান থেকে ফটো স্ক্রিনশট করে নেবো। তো বললো তুমিও একটু দাঁড়াও, আমি বলছি ঠিক আছে। তারপর আমি গিয়ে আবার চশমাটা পরে নিলাম, তো আমিও একটু ফটো তুলে নিলাম। রোদ্দুরে মুখটা একদম যেন মনে হচ্ছে কেমন হয়ে গেছে, কারণ খুব রোদ্দুরের তাপ ছিল। তো দুজনে বাড়িতে চলে এসেছি। তো বলছি দেখো আমাদের দুজনকে কেমন ভূত ভূত লাগছে, ও ভূত আমিও ভূত, ওরও কালো চশমা আমারও কালো চশমা, যার জন্য আরও বেশি ভূত ভূত লাগছে। আর আমার চুলটা তো একদম জঘন্য হয়ে গেছিলো, পুরো চুলটা কালার সবুজ হয়ে গেছিলো। তো তোমাদের দেখাচ্ছি, তো দেখতেই পাবে, ওই দেখো সবুজ লাল হয়ে চুলটা একদম যাচ্ছে তাই হয়ে গেছিলো। শ্যাম্পু না করলে ওটা আর ঠিক হবে না। তো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Love you all, tata, bye.